আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বসে যাই সবাই, দাঁড়ায় না থেকে বসে যাই। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান وأمر بالجهاد لتطهير الأرض من الكفر والفساد ووعد المجاهدين بعظيم الأجر والصواب والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال رسول الله صلى الله عليه وسلم عن ثوبان أن رسول الله صلى الله عليه وسلم إن الله توالى زوالي الأرض فرويت مشارقها ومغاربها وإن أمتي سيبلغ ملكها ما زبي لي منها أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত মুআজ্জাজ মুকাররম, অত্র মজলিসে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, আমার সমবয়সী যুবক ভাইয়েরা এবং স্নেহের ছোট ভাইয়েরা ও পর্দার আড়ালের অবস্থিত আমার প্রাণপ্রিয় মুসলিম বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জতের লাখ কোটি শুকরিয়া যেই আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে পশ্চিম কুচিয়ার মোড় শাহপাড়া যুব সমাজের উদ্যোগে মরহুম ও মরহুমার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে তৃতীয় বার্ষিকী ওয়াজ মাহফিলের আশা বসার তৌফিক দান করেছেন। আমরা শেষে মহান রব্বুল ইজ্জতের শাহেন শাহ দরবারে কালিমাতুর শুকর জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সহ উক্ত মাহফিলে যে আলোচক রয়েছেন তাদেরকে সম্মান প্রদর্শন করে আমি আমার আয়াত ও হাদিসের সাথে সংশ্লিষ্ট যে আলোচনা ইনশাআল্লাহ তা ব্যক্ত করার চেষ্টা করব। আপনারা প্লিজ এদিক সেদিক ঘোরা না করে বসে পড়েন ভাই, প্লিজ বসে পড়েন। হ্যাঁ, মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি যে আয়াত ও হাদিস তেলাওয়াত করেছি এই আয়াত ও হাদিসের উদ্দেশ্য কি, আমার আলোচনার বিষয় কি, এটা আপনাদের আগে জানাই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি যদি আমার আলোচ্য বিষয় সম্পর্কে আপনাদেরকে না বলি তাহলে বলবেন যে হুজুর কি বললো আর কি কয়ে গেল কিছুই বুঝলাম না। অতএব আমাদের জানতে হবে আমাদের আলোচ্য বিষয় কি। আমাদের আলোচ্য বিষয় হলো আমাদের আলোচ্য বিষয় হলো আমাদের পরিচয় কি এবং আমাদের মিশন কি। সর্বপ্রথম আমাদের পরিচয় সম্পর্কে জানতে হবে। আমি যে আয়াত ও হাদিস তেলাওয়াত করেছি এই আয়াত ও হাদিস এই আলোচ্য বিষয়ের সাথেই সংশ্লিষ্ট। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমাদের পরিচয় কি এ সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের পরিচয় হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই পরিচয় বিশ্বাসী হতে বলেছেন সেই পরিচয় হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যেই পরিচয় বিশ্বাসী ছিল, যেই পরিচয় নিজের জীবনকে পরিচালনা করেছিল, সেই পরিচয় হলো তোমাদের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের পরিচয় হলো মুসলিম জাতি। আমাদের পরিচয় কি? কথা বলেন, উঁচু আওয়াজে বলতে হবে। কোরআনের ময়দান, এখানে চুপ করে বসে থাকলে হবে না, আমার সঙ্গে কমেন্টমেন্ট করতে হবে। আপনারা যদি হ্যাঁ বা কিছু না বলেন তাহলে আমি মনে করব আপনারা বুঝছেন না, অতএব আমার প্রশ্নের আমার কোয়েশ্চেনের আনসার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের পরিচয় হলো তোমরা মুসলিম জাতি। আপনারা আবার প্রশ্ন করবেন যে তাহলে হুজুর আপনি কি বাংলাদেশি না? হ্যাঁ, আমরা এটাও বিশ্বাসী যে আমরা দেশভিত্তিক বাংলাদেশের পরিচয়ে বিশ্বাসী। তবে কোন ব্যক্তি, কোন সমাজ যদি এ ঘোষণা দেয় যে আমরা বাঙালি জাতি, তাহলে আমি বলবো বাঙালি নামের মুনাফেক, এটা হলো ভারতের পাঁচাটা গোলাম। কারণ আমরা বাঙালি বাবুদের কোথায় চলি না, আমরা বাঙালি জাতি, আমরা বাংলাদেশি যেই সংবিধান রয়েছে সেই সংবিধানে বিশ্বাসী। অতএব আমরা বাঙালি জাতি না, আমরা হলাম জাতীয়তায় মুসলিম জাতি, আর দেশ পরিচয়ে আমরা হলাম বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আজকে আমরা আমাদের পরিচয়কে ভুলে গেছি, তাই না? আমরা যে মুসলিম জাতি এটা আমরা ভুলে গেছি। আমি যদি আপনি যদি মুসলমান না হইতাম তাহলে ফিলিস্তিনে মুসলমান মরে, ফিলিস্তিনে মুসলমান মুসলিম শহীদ হয়, আমার আপনার অন্তর কাঁদে কেন? আজকে আরাকান, কাশ্মীর, আফগানে, ইয়ামানে মুসলিম শহীদ হচ্ছে, আজকে আমার অন্তর কেন কাঁদছে? আজকে উইঘুরে মুসলিম না নির্যাতিত হচ্ছে, শাহাদাতের অগ্নিসুধা পান করছে, আমার আপনার অন্তর কেন, আমার আপনার অন্তর কেন কাঁদছে? একটাই কারণ, সেটা হলো আমরা পুরো বিশ্বব্যাপী যেই পরিচয় বিশ্বাসী সেটা হলাম আমরা মুসলিম জাতি। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমরা মুসলিম পরিচয় বিশ্বাসী। সাথে একটা বিষয় অ্যাড করতে চাই, মুমিন ও মুসলমানের মাঝে পার্থক্য কি? মুমিন হওয়া যতটুকু সহজ, একজন মুসলমান হওয়া ততটুকু সহজ নয়। আপনি মুমিন হিসাব মুমিন দাবি করতে পারেন যদি আল্লাহ এবং তার রাসূল ও কিতাবের উপর বিশ্বাস করেন, যদি সাতটা বিষয়ের উপর বিশ্বাস করেন, আপনি মৌলিকভাবে মৌলিকতার দিক থেকে মুমিন। তবে একজন মুসলমান এত সহজ হওয়া নয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মা সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো সেই ব্যক্তি যার হাত ও পা থেকে, তার হাত ও জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে। মুমিন ও মুসলমানের মাঝে বিস্তর ব্যবধান রয়েছে। বাস আপনাদেরকে আপনারা এতটুকুই জেনে রাখেন, একজন মুসলমান হওয়া এত সহজ নয়, একজন মুসলমান আদর্শে বিশ্বাসী হওয়া এত সহজ নয়। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফাহাসিবান নাস আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা কি ধারণা করে, আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না, যে আমি এতটুকু কথা বললাম যে আমি ঈমান এনেছি আর তাকে ছেড়ে দেওয়া হবে, তাকে পরীক্ষা করা হবে না, এটা সম্ভব নয়, অবশ্যই তাকে পরীক্ষা করা হবে। অতএব বোঝা গেল ঈমান আছে যার, পরীক্ষা আছে, কথা বলে না, পরীক্ষা আছে তার। ঈমান যে নিজের ভিতরে স্থাপন করবে, যে ঈমান বিশ্বাসী হবে, অবশ্যই তাকে লিপ্ত হতে হবে বিভিন্ন পরীক্ষায়। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমরা আমাদের পরিচয় জানার পরে এবার আমাদেরকে জানতে হবে আমাদের মিশন ও লক্ষ্য উদ্দেশ্য কি, জানতে হবে কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মিশন সম্পর্কে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের রাসূলের ভিতরেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। কোন ব্যক্তি, কোন সমাজ, কোন জাতি বা কোন রাজ্য যদি চায় আমি আমার জীবনকে কিভাবে পরিচালনা করব, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে যেই আদর্শ দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, সেই আদর্শে আমরা যদি বিশ্বাসী হই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথের দিশারি বানাবেন। স্বল্প সময়ে আলোচনা করব, এখনই চলে আসছে, সময় নেই। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহ রাসূলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। অতএব কোন ব্যক্তি, কোন জাতি, কোন সমাজ যদি চায় যে আমি আমার জীবনকে কিভাবে পরিচালনা করব, আল্লাহ রাব্বুল ইজ্জত তার রাসূলকে যে আদর্শ দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, সেই আদর্শেই তার মধ্যে নিহত রয়েছে সে কিভাবে জীবন যাপন করবে। যদি কোনো ব্যক্তি বা সমাজ আল্লাহ এবং তার রাসূলের আদর্শে বিশ্বাসী হয়, তাহলে আব্রাহাম লিঙ্কন আর লেনিন আর কার্ল মার্কসের আদর্শে বিশ্বাসী হয়ে, গণতন্ত্রে বিশ্বাসী হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া বিধানকে প্রতিষ্ঠা করার স্বপ্নদ্রষ্টা হতে পারে না।
আল্লাহর জমিনে যদি আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করতে চায়, তাহলে অবশ্যই আল্লাহ এবং তার রাসূল যেই আদর্শ দিয়ে, যেই আদর্শে আমাদেরকে বিশ্বাসী হতে বলেছেন, সেই আদর্শে আদর্শে বিশ্বাসী হয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব। একজন মুমিন ও মুসলিম সেই আদর্শে আদর্শবান হতে পারে, অন্য কোনো আদর্শে তার জীবনকে পরিচালনা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মিশন সম্পর্কে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, আরসালা আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, দ্বীন হক এবং কোরআন দিয়ে কেন প্রেরণ করেছেন? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, যাতে করে দ্বীন ইসলামকে অন্য সকল ভ্রান্ত মতবাদের উপরে প্রাধান্য দিতে পারে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এতে যারা কাফের বেঈমান রয়েছে এই বিষয়টাকে অপছন্দ করবেন। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমাদের মিশন সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সর্বাবস্থায় দ্বীন ইসলামকে প্রাধান্য দিতে হবে। সময় এসেছে দেশ ও জাতিকে পরিবর্তনের একটা সময় দেখানোর। অতএব আমরা চাই আগামী নির্বাচনে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে আগুয়ান হতে হবে, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ইসলামী সমাজ সমাজ ব্যবস্থা যদি আমরা চাই, তাহলে এখন থেকে আমাদেরকে প্রস্তুতি নিয়ে কাজ করতে হবে। মুআজ্জাজ মোকাররম হাজিরিন, এই মিশনকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার জন্য আমাদেরকে কোন কাজ করতে হবে, কিভাবে চলতে হবে, এই মিশনকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার জন্য সুলতান সালাউদ্দিন আইয়ুবীর যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, সুলতান নুরুদ্দিন জঙ্গির যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, মুহাম্মদ আল ফাতের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, কুতাইবা বিন মুসলিমের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, মুসা বিন নুসাইরের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, আমি আপনি যদি মনে করি আমার আপনার ভিতরে ঈমান ও ইসলাম রয়েছে, তাহলে স্পষ্টভাবে বলে দিতে চাই আমার আপনার লক্ষ্য উদ্দেশ্য সেটাই, আমার আপনার মিশনকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার জন্য আমার আকাবির আসলাফের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, সেই লক্ষ্য উদ্দেশ্যই হলো আমার আপনার লক্ষ্য উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যারা হিন্দুত্ব বা হিন্দুত্ববাদী রয়েছে তাদের বিভিন্ন সংগঠনের মাধ্যমে রামরাজ্য প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখতেছে। আমরা বলতে চাই আপনাদের এই স্বপ্ন দেখা বাদ দিয়ে দেন। বাংলার জমিনে একজন মুমিন ও মুসলমান থাকতে বাংলার জমিনকে হিন্দুত্ববাদীর আগ্রাসনে লিপ্ত হতে দিবে না। কারণ আমরা হলাম খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা হলাম ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরি। এই জমিনে, বাংলার জমিনে যতক্ষণ পর্যন্ত একজন মুসলমানের হৃদয়ে এক ফোঁটা রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে ভারতীয় ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যত আগ্রাসন রয়েছে সমস্ত আগ্রাসনকে রুখে দাঁড়িয়ে আমাদেরকে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। ততক্ষণ পর্যন্ত আমরা কাউকে, যতক্ষণ পর্যন্ত আমাদের ভিতরে ঈমান রয়েছে এবং ঈমানই তেজত্ব রয়েছে, ততক্ষণ পর্যন্ত আমার বাংলাকে ভারতীয় আগ্রাসনের আগ্রাসন আগ্রাসনের শিকার হতে দেব না। আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, যত যতদিন যখনই আমাদের বাংলাদেশ সহ মুসলমানের মুসলমানের জন্য আঘাত আসবে, আমরা কোরআন হাতে নিয়ে কোরআনী সৈনিক হয়ে মাঠে ময়দানে লাফিয়ে পড়ব। আকাবির আসলাফ যে উদ্দেশ্যে আমাদেরকে ডাক দিবেন সেই উদ্দেশ্যে সাড়া দিয়ে আবার আমরা মাঠে ময়দানে যাব। প্রয়োজন দুই হাজার তেরো সালের মতো শাপলা চত্বরে যদি ডাক দেয়, আবারও শাপলা চত্বরে যাব। শাহাদাতের অগ্নিসুধা পান করে আবার আমরা শাহাদাত বরণ করব। তবু এই বাংলার জমিনকে ভারতীয় আধিপত্যবাদের শিকার হতে দিব না, তাদের কবলে আমরা শিকার হতে দিব না, তাদের কবলে আমরা পড়তে দিব না। মুআজ্জাজ মোকাররম হাজিরিন, এই স্বল্প সময়ে আমি আলোচনা যতটুকু করলাম, আলোচনা আরো দীর্ঘ করতে চেয়েছিলাম, কমিটির পক্ষ থেকে যেহেতু সময় দিয়ে দিয়েছে, বাস আমি এতটুকু কথা বলবো আমি এতটুকু কথা বলবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয় ক্ষমতা চেয়েছিলেন, সুলতান নাসিরা এটাও চেয়েছিলেন। বাস আমাকে আর পাঁচটা মিনিট সময় দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবন থেকে যখন মাদানী জীবন শুরু হলো, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আয় আমার আল্লাহ, আয় আমার রব, রব, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, আমাকে আপনি মদিনায় প্রবেশ করান। আদখিলনি মুদখালা সিদকিন, শান্তির সাথে, ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন, এবং আমাকে মক্কা থেকে বের করে দেন শান্তির সাথে। এরপরে যেই বিষয়টা সেটা হলো গুরুত্বপূর্ণ, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, এবং আপনার পক্ষ থেকে আমাকে সাহায্যপ্রাপ্ত সাহায্যকারী একটা রাজত্ব দেন, ক্ষমতা দেন। তাহলে রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে এটা ইসলামে রয়েছে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্যকারী একটা ক্ষমতা চেয়েছিলেন, অতএব আমরা তার অনুসারী হিসাবে, আমরা তার উম্মত হিসাবে আমরাও চাই এমন একটা রাষ্ট্র আর রাজ্য যেই রাষ্ট্র এবং রাজ্যের সংবিধান থাকবে আল কোরআন। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে তেরোটি বছর অনেক দাওয়াত দিলেন, আশানুরূপ ফল পেলেন না। আল্লাহর জমিনে আল্লাহর বিধানগুলোকে প্রতিষ্ঠা করা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করতে পারলেন না, এর জন্য মদিনায় হিজরত করলেন। কেন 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 প্রতিষ্ঠা করতে পারলেন না? কারণ সে সময় যে ক্ষমতাসীন দল দলগুলো রয়েছিল, যেই পাওয়ার রয়েছিল, যার হাতে এই পাওয়ারগুলো ছিল, তা ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন যে এখানে রাষ্ট্র ইসলামী দণ্ডবিধিগুলো প্রতিষ্ঠা করা সম্ভব হবে না, অতএব আমাকে এমন একটা রাষ্ট্র পরিচালনা করতে হবে যেখানে ইসলামী নিয়মগুলো, ইসলামী বিধিবিধানগুলো প্রতিষ্ঠা করা সম্ভব হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতকালে এই দোয়া আল্লাহর কাছে করেন। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমরাও চাই আমাদের রাষ্ট্রীয় বিধান, রাষ্ট্রীয় সংবিধান কোরআন দিয়ে চলুক, আমাদের রাষ্ট্র কোরআন দিয়ে চলুক। এই স্বল্প সময়ে আমি আমার আলোচ্য বিষয়ের সাথে সংশ্লিষ্ট যতটুকু যতটুকু আলোচনা করলাম, এর মধ্যে যতটুকু ভুল ভ্রান্তি রয়েছে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে আমি ক্ষমা প্রত্যাশী। আল্লাহ যেন আমাকে মাফ করেন এবং আপনারা যেন আমাদের আমাকে মাফ করে দেন এই প্রত্যাশায়, এবং আমার আগামীর দিনগুলো যেন ইসলামী নিয়ম অনুসারে চালাতে পারি, আমরা যেন ইসলামী পথের পথিক হতে পারি, আল্লাহ আমাদেরকে সে পথের পথিক বানাক। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে সে পথে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমি abdurrahmanalazizi, পঞ্চগড়ে আমার বাসা। আপনারা ফেসবুক, ইউটিউবে আমার ভিডিওগুলো, ওয়াজগুলো দেখতে পারেন। দ্বীনের স্বার্থে, দ্বীনের খাতিরে আপনারা আমাকে হেল্প করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।